আমি আছি ভাইয়া পটুয়াখালী থেকে।
পটুয়াখালীর থেকে। এটা তো ওয়ার্ল্ড কাপ জার্সি নাকি ভাই?
ঠিক আছে, হ্যাঁ এটা তো ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জার্সি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিভারপুলের এই জার্সিটা দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। ফুল হাতা জার্সিগুলো পছন্দ করে এই যে আপনাদের।
এগুলো তো খুব ভালো চলতেছে নাকি ভাই?
জি ভাই, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমার জানাবেন, আমারটা আমি চেঞ্জ করে দেবো।
হুম, চেঞ্জ করে দিবেন আচ্ছা নাকি ভাই?
শুনতে দেখেন, হ্যাঁ এটা শুধু আমার কাছেই আছে। পেয়ে যাবেন আর্সেনালের, এটাও এম থেকে ডাবল এক্সেল পরে জার্সি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পরে এই জার্সিটা।
হুম হুম হুম
বায়ার্ন মিউনিখের আরও কিছু জার্সি আমাদের কাছে আসতেছে, হাফ স্লিভ ইনশাল্লাহ সামনে ওগুলো দেখাবো।
হুম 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 খুব সুন্দর করা হয়েছে ভাই এটা।
হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। এখানে আপনার হচ্ছে যে চ্যাম্পিয়ন্স লিগের যে প্যাচ ওইটা থাকবে।
হুম
এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদের অ্যাশ কালার, এটা হাফ স্লিভ ফুল স্লিভ দুটোই পাবেন।
হুম
স্টুডেন্ট ভাইরা আছেন যারা ব্যবসা করতে চান, আপনারা এখন থেকে শুরু করে দেন, ইনশাল্লাহ সামনে ওয়ার্ল্ড কাপ। আপনারা এখন যদি পেজের ভালো একটা রিভিউ দাঁড় করাতে পারেন বা নিজের ফ্যান পেজের কাছে যখন আপনার ফ্যান পেজের কাছে যখন আপনারা নিজেদের একটা ভালো অবস্থান তৈরি করতে পারবেন, তখন ওয়ার্ল্ড কাপে ভালো একটা ফিডব্যাক পাবেন। এতদিন ফুল স্লিভ বিক্রি করছে, এখন আমাদের কাছে এটা হাফ স্লিভ।
হাফ স্লিভ আছে,
আরেকটা জার্সি, এটা হচ্ছে লিভারপুলের থার্ড কিট, এটাও আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো নার্সি, এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন একবারই অসাধারণ।
চেঞ্জ করা হয়েছে আর কি। কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি ভাইয়া পটুয়াখালী থেকে।
পটুয়াখালীর থেকে। তো ভাইয়ার এই প্রোডাক্ট সম্পর্কে, জার্সি সম্পর্কে কই থেকে জানছেন আর কি ভাই?
জি, এটা ভাইয়া আপনার ব্লগ থেকেই জানছি।
ব্লগ থেকে জানছেন। তো ভাইয়ার কি কথা কাজে মিল পাইছেন কিনা, মানে প্রোডাক্ট কোয়ালিটি কিরকম মনে হয়েছে?
জি জি ভাইয়া, অ্যাকুরেট একদম, যেরকম কথা সেরকম।
অ্যাকুরেট আর কি। কয়টা জার্সি নিছেন ভাইয়ার থেকে আর কি?
চারটা যাচ্ছি।
চার চারটা জার্সি নিছেন আর কি।
জি
সাইজ সব ঠিক আছে, পারফেক্ট হয়েছে তো?
জি জি।
কোনটা কোনটা নিছেন আজকে ভাইয়ার থেকে?
আজকে নিচে জার্মান, তারপর হচ্ছে যে আমার বাচ্চা, আর হচ্ছে যে রিয়াল মাদ্রিদ।
আচ্ছা, মোটামুটি সবগুলো জার্সি তো পছন্দ, যে চারটা সিলেক্ট করেছেন ওগুলো তো পাইছেন এখানে এসে, সাইজ মতো মন মতো পাইছেন।
জি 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 জি
আচ্ছা, আপনার যারা পরিচিত আছে তাদের তো অবশ্যই বলবেন অভি ভাইয়ের কথা আর কি।
জি, আপনারাও সবাই আসুন এই জায়গায়।
আপনারা সবাই আসুন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের একটি এক্সক্লুসিভ ভিডিও থাকবে। তো আজকে আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে ফুল স্লিভ এবং হাফ স্লিভ জার্সির কালেকশন দেখাবো। তো কি কি জার্সির কালেকশন থাকবে সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবে আমাদের অভি ভাই। তো অভি ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তা আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো মাশাআল্লাহ অনেক কালেকশন সবসময়ের মতো আজকেও আছে। তো দর্শকদের জন্য নতুন নতুন কি কি নিয়ে আসছেন ভাই যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথম দিয়ে আমরা শুরু করি হচ্ছে যে জার্মানির যে ফুল স্লিভ জার্সিটা দেওয়া।
আচ্ছা
জার্মানির ফুল স্লিভ জার্সিটা আমাদের কাছে হাফ স্লিভ ফুল স্লিভ দুটোই পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ওয়ার্ল্ড কাপ জার্সি নাকি ভাই?
হ্যাঁ এটা তো ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জার্সি।
আচ্ছা,
আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে ভাই ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে আমরা শর্টকাট করে দেখাই। তার মধ্যে হচ্ছে পর্তুগালের যে ব্ল্যাক জার্সিটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম হুম আচ্ছা,
এটা তো চাহিদা কি পরিমাণ আপনি জানেনই, আপনারা পর্যন্ত আমার কাস্টমারের নক দিছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
তার মধ্যে হচ্ছে যে আপনার লিভারপুলের ক্রিম কালার এই জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম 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 হুম
আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে আপনার লিভারপুলের এই আরেকটা জার্সি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিভারপুলের এই জার্সিটা দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ।
হুম হুম
এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন। আর এগুলো wholesale price থাকবে মাত্র দুশো টাকা wholesale price.
দুশো টাকা। আছে।
আর যারা খুচরা নেবেন এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো টাকা।
হুম হুম
আচ্ছা, রিয়ালের এই যে ব্ল্যাক জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম হুম
এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। তার মধ্যে লিভারপুলের আরেকটা জার্সি আমাদের কাছে আছে কলারের মধ্যে, কারণ অনেকে কলার ফুল হাতা জার্সিগুলো পছন্দ করে।
হুম হুম
এই যে আপনাদের, জি ভাই, এগুলা দেখেন কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ।
এগুলো তো খুব ভালো চলতেছে নাকি ভাই? হুম
এগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যে যে আরেকটা জার্সি, এটা হচ্ছে যে আপনার আইএক্সের জার্সিটা, ঠিক আছে।
আইএক্সের, আচ্ছা
এটা দেখেন কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ।
খুবই সুন্দর আর কি।
আর এগুলো হচ্ছে ডিটিএফ প্রিন্ট ভাই, এগুলো ফাটার কোনো চান্স নাই, ঠিক আছে।
হুম চান্স নাই আর কি। আচ্ছা
আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমার জানাবেন, আমারটা আমি চেঞ্জ করে দেবো।
হুম চেঞ্জ করে দিবেন আর কি। আচ্ছা
জি আচ্ছা, যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনাদের জন্য wholesale price টা থাকবে দুশো টাকা। আর যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস আড়াইশো টাকা, আর দুই পিস নিলে হচ্ছে সরি এক পিস নিলে তিনশো টাকা, দুই পিস নিলে হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম তিনশো পাঁচশো টাকা। আচ্ছা, বা মিনিমাম দুই পিস নিলে সে আড়াইশো টাকায় পেয়ে যাবে আর কি ফুল স্লিপগুলো।
জি জি জি, এটা হচ্ছে আপনার নেক্সট ভিডিওতে, ভিডিওর আগ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা অফারটা থাকবে আর কি। আচ্ছা
তার মধ্যে হচ্ছে যে আপনার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আর্জেন্টিনার যে হোম জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম হুম
ইংল্যান্ডের ভাই, ইংল্যান্ডের এই জার্সিটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন।
মানে এটা তো শুধু আপনি নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা শুধু আমার কাছেই আছে, এটা সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা হুম হুম
আচ্ছা, তার মধ্যে দেখেন আমাদের কাছে আরও কিছু জার্সি আছে ফুল স্লিভ, এটা পেয়ে যাবেন আর্সেনালের, এটাও এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম
রিয়াল মাদ্রিদের জার্সি অ্যাশ কালার, এটাও এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আমাদের কাছে লিভারপুলের ব্ল্যাক জার্সি পেয়ে যাবেন, এই যে দেখেন লিভারপুলের ব্ল্যাক জার্সিটা, এটা দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন।
হুম খুবই সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো সাইজ পেয়ে যাবেন। তারপরে দেখেন বার্সেলোনার ক্রিম কালার জার্সিটা, এটাও পেয়ে যাবেন, এটা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের জার্সি, আইএক্সের জার্সি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম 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 হুম
আচ্ছা, তার মধ্যে রিয়ালের এই জার্সিটা, এটা এখন পর্যন্ত এক দেড়শো পিসের মতো আছে, বাট এটা আবারও আসতেছে, ঠিক আছে।
হুম আবার চলে আসবে আর কি। আচ্ছা
হ্যাঁ, এটার চাহিদা আসলে রিয়ালের জার্সিগুলোর চাহিদা একবারে অন্যরকম থাকে। আমাদের কাছে এই ছাড়াও আপনারা হাফ স্লিভ জার্সিও পেয়ে যাবেন, যার হাফ স্লিভ জার্সি লাগবে হাফ স্লিভ জার্সি আমাদের কাছ থেকে নেবেন।
হুম মানে শীত বলে দেখে যে হাফ স্লিভ নাই সেটা হবে না, সেটাও আছে আর কি আপনার কাছে।
এই যে দেখেন আপনার এটা হচ্ছে যে অ্যাথলেটিকো মাদ্রিদের এই জার্সিটা, কালার কম্বিনেশনটা দেখেন।
এটা তো একদম নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এই যে ম্যান সিটির এই জার্সিটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো সাইজ দেওয়া যাবে।
হুম
তার মধ্যে দেখেন আপনার এই যে বায়ার্ন মিউনিখের এই জার্সিটা, বায়ার্ন মিউনিখের আরও কিছু জার্সি আমাদের কাছে আসতেছে হাফ স্লিভ, ইনশাল্লাহ সামনে ওগুলো দেখাবো।
হুম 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 হুম
আচ্ছা, তার মধ্যে রিয়ালের জার্সি, রিয়ালের জার্সি দেখেন, এটাও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণে স্টক আছে।
আচ্ছা মানে আপনার দুই পিস নিলে আড়াইশো টাকা করে পড়বে।
হ্যাঁ, দুই পিস নিলে যারা খুচরা নিতে চান, আসলে আমাদের মূল হচ্ছে হোলসেল, ঠিক আছে।
হুম হুম
আর ব্যবসায়িক ভাইয়েরা আপনারা যারা হোলসেলে ব্যবসা করতেছেন অবশ্যই শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।
হুম
আমার প্রোডাক্ট সম্পর্কে তো যারা ব্যবসা করে ইনশাল্লাহ জানেনি, আর আপনারা নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ খারাপ হবে না। এই যে দেখেন ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের যে রিয়াল মাদ্রিদের হোম কিট, তার মধ্যে এটা সম্পূর্ণ নতুন।
হুম হুম আচ্ছা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই এটা।
এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। এখানে আপনার হচ্ছে যে চ্যাম্পিয়ন্স লিগের যে প্যাচ ওইটা থাকবে।
হুম হুম
এই যে দেখেন, এটা আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে যে বার্সেলোনার এই জার্সিটা, ক্রিম কালার, কালার কম্বিনেশনের কারণে এইসব জার্সিগুলো খুব ভালো চলে।
হুম হুম
তার মধ্যে আরেকটা জার্সি আমি দেখাই, জার্মানির এই জার্সিটা, জার্মানির বাইশ ওয়ার্ল্ড কাপের জার্সি, এটা এখন পর্যন্ত যে পরিমাণ চলতেছে জাস্ট এই কালার কম্বিনেশনের কারণে, কালার কম্বিনেশন কারণে এই জার্সিটা হিউজ পরিমাণ চলতেছে।
এখনো চলতেছে আর কি। আচ্ছা হুম
আচ্ছা, তার মধ্যে দেখেন বার্সেলোনার এই জার্সিটা, এটাও আমাদের কাছে ফুল স্লিভ পেয়ে যাবেন। আর্সেনালের তো এই আরেকটা জার্সি আছে, এগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত।
হুম
রিয়াল মাদ্রিদের অ্যাশ কালার, এটা হাফ স্লিভ ফুল স্লিভ দুটোই পাবেন।
হুম
তার মধ্যে রিয়ালের সরি আপনার হচ্ছে যে আইএক্সের এই জার্সিটা, এটা আমাদের কাছে ফুল স্লিভ ছিল, ফুল স্লিভ শেষ, এখন হাফ স্লিভ আছে।
আইএক্সের হাফ স্লিভ চলে আসছে। আচ্ছা,
রিয়ালের ব্ল্যাক জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন, আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হাফ স্লিভ ফুল স্লিভ দুটোই আছে।
হুম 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 হুম
তার মধ্যে দেখেন আর্সেনালের এই জার্সিটা লাল, এটা আমাদের কাছে, হ্যাঁ এটা পঁচিশ ছাব্বিশের, কারণ আর্সেনাল এখন টেবিল টপার, যার কারণে আর্সেনালের জার্সিগুলো খুব ভালো চলে।
লাল কালার, একদম ফুল রেড। হুম টেবলটা ভালো চলে আর কি। আচ্ছা,
আচ্ছা, আর যারা স্টুডেন্ট ভাইরা আছেন, যারা ব্যবসা করতে চান, আপনারা এখন থেকে শুরু করে দেন ইনশাআল্লাহ সামনে ওয়ার্ল্ড কাপ। আপনারা এখন যদি পেজের ভালো একটা রিভিউ দাঁড় করাতে পারেন বা নিজের ফ্যান পেজের কাছে যখন আপনার ফ্যান পেজের কাছে যখন আপনারা নিজেদের একটা ভালো অবস্থান তৈরি করতে পারবেন, তখন ওয়ার্ল্ড কাপে ভালো একটা ফিডব্যাক পাবেন।
ফিডব্যাক পাবেন। আচ্ছা, হুম
এটা দেখেন, এটা হচ্ছে ম্যান সিটির যে হোয়াইট জার্সিটা হাফ স্লিভ, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তার মধ্যে আরেকটা জার্সি আছে, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম
রিয়ালের থার্ড কিট ভাই, এই জার্সি যে ঠিক আছে, এটা এতদিন ফুল স্লিভ বিক্রি করছে, এখন আমাদের কাছে এটা হাফ স্লিভ আছে।
ওরে ভাই, হাফ স্লিভ আছে। আচ্ছা,
যথেষ্ট পরিমাণ চলে আলবি ভাই, যথেষ্ট পরিমাণ।
হুম
তার মধ্যে দেখেন বার্সেলোনার ব্ল্যাক জার্সিটা, এটাও আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
হুম
আচ্ছা, তারপরে দেখেন হচ্ছে যে আপনাদের লিভারপুলের আঙ্গুর কালার এই জার্সিটা, এটাও আমাদের কাছে যদিও কনসেপ্ট কিট, বাট আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
হুম হুম
তারপরে হচ্ছে বার্সেলোনার তিন কালার জার্সি, ঠিক আছে, খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
এই কালারটাও খুব ভালো চলতেছে আর কি। হুম
তার মধ্যে আছে এসি মিলানের এই জার্সিটা, এটা স্টক খুবই সীমিত, প্রায় এটা মনে হয় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পিসের মতো আছে।
সীমিত আর কি আছে। এটা তো কলার সিস্টেম, এটা কি সেম প্রাইসেই পাবে?
এটা যদি আপনার এক পিস নেয়, এক পিস নিলে হচ্ছে যে তিনশো টাকা, দুই পিস নিলে পাঁচশো টাকা, হাফ স্লিভ ফুল স্লিভ একই রেট।
দুই পিস একই রেট। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা জার্সি, এটা হচ্ছে লিভারপুলের থার্ড কিট, এটাও আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম
যারা হোলসেলে ব্যবসা করতে চান আপনাদের প্রাইসটা থাকবে এটা একশো আশি থেকে একশো নব্বই টাকা, আর যারা ফুল স্লিভ নিতে চান হোলসেল এটা হচ্ছে দুশো টাকা, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে যে আপনার দেখেন রিয়ালের আরেকটা জার্সি, এটাও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, এটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো চলতেছে।
হুম হুম হুম
আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে ভাই আরেকটা জার্সি, ইটালির এই জার্সিটা, এটা যে আমি কি পরিমাণ সেল দিছি এক আল্লাহ ভালো জানে, ঠিক আছে, হিউজ পরিমাণ।
হুম হুম <laughs> আচ্ছা
আচ্ছা, এটাও আমাদের কাছে সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। তার মধ্যে বায়ানের এই জার্সিটা ভাই, হুম হ্যাঁ নতুন আসছে, এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একবারই অসাধারণ একটা কালার।
আচ্ছা, এটা তো ভাই মানে আমি আগে দেখি না, এটা মনে হয় নতুন আসছে নাকি ভাই? চেঞ্জ করা হয়েছে আর কি। আচ্ছা,
আচ্ছা, তার মধ্যে ম্যান সিটির এই যে হুম ম্যান সিটির ব্ল্যাক জার্সিটা, হ্যাঁ এটা ফুল স্লিভ হাফ স্লিভ দুটোই আছে।
ফুল স্লিভও আছে তো এটা নাকি ভাই? দুইটাই আছে আর কাছে।
এই জার্সিগুলো আসলে আমাদের কাছে সবগুলো কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম টটেনহামের।
তারপরে হচ্ছে টটেনহাম, ঠিক আছে, টটেনহামের এই জার্সিটা, এটা দেখেন আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এটা সাইজটা কি ভাই? সাইজটা বড় বড় লাগতেছে।
এটা এল সাইজ, হ্যাঁ না এটা এল সাইজ।
এল সাইজ এত বড়? আমি তো এক্সেল মনে করছিলাম আর কি। এল সাইজ আছে।
আপনার হচ্ছে এই জার্সিগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং পাঁচ হাজার ছত্রিশ।
হুম হুম
আপনারা আলভি ভাইয়ের ব্লগের সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ, এটাতে আমাদের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আর হ্যাঁ, কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে।
আর কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা তো রয়েছে ভাই। আচ্ছা, তো ভাই ধন্যবাদ ভাই আপনি এত কষ্ট করে আমাদের এত আইটেম দেখানোর জন্য। হয়তো বা অনেক কিছু দেখাইছে, অনেক কিছু দেখাইতে পারেন আপনার তো। এছাড়া তো মানে শর্ট প্যান্টেরও তো কালেকশন কিছু আছে, শর্ট প্যান্ট আছে, তো হয়তো বা ভিডিওর বড় হওয়ার কারণে অনেক কিছু দেখানো যায় না, তো নক করলে তো আপনি ছবি পাঠিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শর্ট প্যান্টের কালেকশন আছে, সম্ভব হয় না। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করব আরও নতুন কিছু নিয়ে দর্শকদের সামনে হাজির হওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।